হয়ে গেল।
ও সুইচ না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অফিসে। স্পেশালি আজ প্যাকেজিংয়ের শেষ দিন, অর্থাৎ প্যাকেজিং প্রায় শেষ হয়ে গেছে। দেখুন কিভাবে প্যাকেজিং চলছে। এগুলো সবগুলো পাঁচ লিটারের বোতল, সবগুলো পাঁচ লিটারের বোতল। দেখুন কিভাবে প্যাকেজিংগুলো চলছে, এই যে গান দিয়ে কিভাবে প্যাকেজিং করা হচ্ছে। আর এই যে এখানে দেখুন কিভাবে প্যাকেজিংগুলো করা হচ্ছে।
দাও, যত টান মেরে দাও।
তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। স্পেশালি কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। এক লিটারের বোতল এবং পাঁচ লিটারের বোতল আজও প্যাকিং চলছে, স্পেশালি বোতলজাত চলছে। এক লিটারের বোতল প্রায় চৌত্রিশশো থেকে ছত্রিশশো এবং পাঁচ লিটারের বোতল ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওইদিকে, সেখানে প্রায় দুইশোটার মতো হবে, অর্থাৎ এক টন। এবং এইখানে যে এইগুলাতে এগুলাতে সব মিলিয়ে হবে প্রায় সাড়ে তিন টনের মতো আর কি। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে তেল বোতলজাত চলছে। এবং দেখুন এখান থেকে তেলগুলো তোলা হচ্ছে এবং এখানে দেখুন এই যে হট গান দিয়ে এগুলো ক্যাপিং করা হচ্ছে এবং এখানে দেখুন এই যে ক্যাপিংটা পরানো হচ্ছে এবং এই যে এগুলোতে ক্যাপ লাগানো হবে, অর্থাৎ। এবং এইগুলো গতকাল রাতে এবং পরশু দিন আমরা সবগুলো করে রাখছি। ওই যে এবং পেছনে দেখুন আপনারা কার্টুন দেখতে পাচ্ছেন, একেবারে ওই কার্টুনে করেই এগুলো একবারে মার্কেটেড করা হবে। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। একেবারে খাঁটি সরিষার, দেশি মাঘি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল যারা নিতে চাচ্ছেন তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সরিষার তেল একেবারে খাঁটি সরিষার তেল, দেশি সরিষার ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে, স্পেশালি বোতলজাত চলছে।
অত লাগে, তিন পাক দিবেন। হ্যাঁ,
এবং এইদিকে দেখুন খামাল দেওয়া আছে তেলগুলো, প্রায় এই যে এইদিকে ক্যাপগুলো পরানো হচ্ছে, এই যে হি গান দিয়ে এগুলো মেরে দেওয়া হচ্ছে। এবং এইদিকে দেখুন প্রচুর পরিমাণে সবগুলোই খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো কিভাবে খামাল দেওয়া আছে। এবং এইদিকে কাজ চলছে এবং এখানেও কাজগুলো হবে। আর এখানে দেখুন এই যে বোতলে বোতলজাত করা হচ্ছে।
ভিড় লাগলে কি আছে?
তো সবগুলো আমাদের খাঁটি সরিষার তেল, দেশি মাঘি সরিষার ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল।
তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর একটি কথা বন্ধুরা, যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে প্যাকেজিং চলছে। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো প্যাকেজিং চলছে প্রায়। আর এই যে দেখুন আমাদের বোতলগুলো, এখানে প্রায় সবগুলো মিলিয়ে এখানে এই যে এখানে এবং এখানে এবং সবগুলো বোতল মিলিয়ে এখানে চৌত্রিশশো বোতল, এক লিটারের বোতল এগুলো চৌত্রিশশো রাখা আছে এবং পাঁচ লিটারের বোতল এগুলো প্রায় দুইশোটির মতো রাখা আছে। সবগুলো মিলিয়ে চার টন অর্থাৎ চার হাজার কেজি, চার হাজার কেজি মাল সাপ্লাই হবে, প্রায় চার টনের কাছাকাছি, চার টন চার হাজার কেজি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ক্যাপের মুখে ক্যাপ পরানো হচ্ছে বোতলে, এবং দেখুন ওখানে কিন্তু কিছু বোতল রেডি করা হচ্ছে। এখানে ক্যাপিং হচ্ছে, এখানে ক্যাপ পরানো হচ্ছে এবং এখানে বোতলজাত করা হচ্ছে। এই যে দেখুন এগুলোতে এখনও বোতলের মুখগুলো লাগানো হয়নি, এই যে এগুলোতে লাগানো হয়েছে, এগুলোতে এগুলোতেও ক্যাপ পরানো আছে কিছু। এই তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল, হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেল, দেশি সরিষার খাঁটি তেল, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর স্পেশালি আমাদের ঘানিগুলো তেঁতুল কাঠের ঘানি। তো যারা এই তেঁতুল কাঠের একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি পাঁচ দশ লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের কাজ চলমান রয়েছে, আমাদের অফিস আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনে আপনারা আমাদের বোতল দেখতে পাচ্ছেন, বোতল কার্টুন সবগুলোই কিন্তু রেডি আছে আমাদের। এগুলো হচ্ছে এক লিটারের বোতল, পাঁচ লিটারের বোতল, এখানে দুই লিটারের বোতল, বিভিন্ন ধরনের বোতল আমাদের রয়েছে। এগুলোতে কিন্তু এখনও মুখ লাগানো হয়নি, এগুলোতে আমি নিজেই কয়েকটা লাগাইছি। দেখুন এগুলোতে বোতলের যে মুখগুলো লাগানো হয়েছে এবং এখানে দেখুন ক্যাপিং করা হচ্ছে। শুধু এইখানে না, এই যে দেখুন এখানে, এই যে এইখানেও কিন্তু কাজ চলমান রয়েছে। সবগুলোতে বোতলের মুখ লাগানোর পর ক্যাপিং চলছে। দেখুন কত, এখানে প্রায় এক হাজারের বারোশোর মতো হবে আর কি। হ্যাঁ, মোট চৌত্রিশশো থেকে ছত্রিশশোর মতো এই এক লিটারের বোতলগুলো আমরা প্রিপেয়ার করব। এটি কাল দিন পরে এটা ডেলিভারি হবে আর কি। চার টন চার টন হবে সব মিলিয়ে। এবং এই যে দেখুন এখানে পাঁচ লিটারের বোতল আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচ লিটার এবং এক লিটার সব কিছু মিলিয়ে চার টন মাল রেডি করতে হবে আগামী দুই দিনের মধ্যে, যার কারণে আমাদের কাজের চাপ একটু বেশি। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি পাঁচ দশ লিটার নেবেন, তারা আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমরা কাজগুলো কত নিখুঁতভাবে করছি। তো যারা এইভাবে পাইকারি নিতে চান তারা আমাদের জানাবেন। দেখুন আমরা কিভাবে কাজ করছি। ঘন্টা খানেকের মধ্যে এতগুলো হয়েছে, শুধু এখানে না, এই যে দেখুন এখানেও কিছু রাখা আছে এবং এখানে দেখুন কাজ চলছে। এই যে এখানে দেখুন, এই যে এখান থেকে তুলে তুলে এগুলো ফিল্টার দেওয়া খাঁটি সরিষার তেল আমরা নিয়ে আসছি এবং এখান থেকে দেখুন হচ্ছে। এবং এই যে দেখুন প্রায় চার টনের মতো এখানে বোতল রাখা আছে, চার টন তেল বোতলজাত করা হবে। প্রায় আজ সারাদিন কাল সারাদিন লাগবে। আমরা লোক আছি পাঁচজন। এবং এখানে দেখুন এই যে কার্টুন, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা অল্প পরিমাণ নেবেন খাওয়ার জন্য পাঁচ দশ লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমরা তেল প্যাকিং করছি। আর এই যে দেখুন এই যে তেলের ক্যাপগুলো, এখানে প্রায় চৌত্রিশশো থেকে ছত্রিশশোর মতো হবে ক্যাপ রয়েছে। এই যে এইভাবে ক্যাপগুলো হট গান দিয়ে এগুলো মেরে দেওয়া হবে। একেবারে খাঁটি সরিষার তেল, দেখুন খাঁটি সরিষার তেল। তো যারা এই তেলগুলো নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
এখন বর্তমানে বাজার ভাঙ্গা।
দেখুন কিভাবে তেলগুলো আমরা বোতলজাত করছি।
না, বলা যাচ্ছে না।
এই পাশেও আমি আপনাদের দেখাই। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
না। হ্যাঁ।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizan Rahman from Manda, Naogaon.